এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে শত্রু দমন। শত্রুর জ্বালায় যদি আপনি জর্জরিত হয়ে থাকেন, আপনাকে উঠতে বসতে সর্বদিক থেকে যদি আপনার ক্ষতি করে, তাহলে এই শত্রু দমনটা যদি আপনার শত্রুর উপর প্রয়োগ করেন তাহলে শত্রুর জীবন তামাতামা হয়ে যাবে। শত্রু আপনার পা ধরে মাফ চাইবে, শত্রুর বিপদের কোনো শেষ সীমানা থাকবে না। ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার পারমিশন নিয়ে অথবা অমাবস্যাতে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি এবং গুরুচন কালি দুইটা একত্রে মিক্স করে এই নকশাটা লিখতে হবে। নিচে আপনার যে শত্রুর জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে পুরো নকশাটা লেখা কমপ্লিট করবেন। নকশা লেখার সময় পাক পবিত্র থাকবেন, একা নির্জনে বসে লিখবেন, কারো কোনো সহায়তা নেওয়া চলবে না বা কাউকে সাথে রাখা যাবে না। নকশা লেখা শেষে আপনাকে কাজ শেষ শত্রুর নামটা উল্লেখ করবেন, ছেলের নাম, ছেলে হলে পিতার নাম আর মেয়ে হলে মাতার নাম লেখা শেষে নকশাটা একটা মাদুলিতে ভরে আই কলা বা আঠি কলা বা আটিয়া কলা যে যেরকম চিনে সেই কলা গাছের মধ্যে একটু গর্ত করে আপনি ঢুকিয়ে দিবেন, যেন তাবিজটা ভেতর থেকে না বাইর হয়। কলা গাছ সাধারণত একটু বড়ই হয়, তো আপনি এক আঙ্গুল পরিমাণ গর্ত করে সেখানে আপনি ঢুকিয়ে আপনি জাস্ট চলে আসবেন। মুখটা কোনো কাদা বা মাটি দিয়ে আপনি বন্ধ করে দিবেন, যেন কেউ না বুঝতে পারে বা না বের হয়। শেষ, আপনার কাজ শেষ। দেখবেন যে ধীরে ধীরে কলা গাছটা মারা যাবে। কলা গাছটা যত দিন দিন মরতে থাকবে শত্রুর অবস্থা তত কিন্তু করুণ হবে, তার কোনো কিছুর আর শেষ সীমানা থাকবে না, একদম ধ্বংস হয়ে যাবে। অন্যায়ভাবে এই ধরনের বিদ্যা প্রয়োগ না করাই ভালো। আমার অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ।